অনেক দিন আগের কথা, শান্তিপুর নামের এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে এক কাঠুরে বাস করত, যার নাম ছিল রাজু। রাজু খুবই সৎ ও পরিশ্রমী ছিল। সে সব সময় নিজের কাজে খুশি থাকত। তার কাছে বেশি টাকা পয়সা ছিল না, কিন্তু সে তার জীবনে সন্তুষ্ট ছিল। রাজুর পরিবারে তার স্ত্রী ও দুই সন্তান ছিল। রাজু সেই গ্রামের শেঠ লালচাঁদের এখানে কাঠ কাটা কাজ করত। কাঠ কেটে দেওয়ার বদলে শেঠ লালচাঁদ রাজুকে টাকা দিত, আর সেই টাকা দিয়েই রাজু ও তার পরিবারে সংসার চলত।
সুমি, আমি কাজে যাচ্ছি, আজ অনেক দেরি হয়ে গেছে। তুমি বাচ্চাদের স্কুলে দিয়ে এসো।
জি, আমি স্কুলে দিয়ে আসব, কিন্তু আকাশ আর রনি গত দুই দিন ধরে বলছে যে তাদের স্কুলের ম্যাডাম স্কুলের ফি চাইছেন।
হ্যাঁ, তো গিয়ে দিয়ে দাও না স্কুলে ফি।
আরে, কোথা থেকে দেব? তুমি যতটা রোজগার করে আনো তাতে কোনো রকমে ঘরই চলে। এখন সেই সামান্য বেতনে আমি বাচ্চাদের ফির ব্যবস্থা করব কিভাবে? আমি একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, তুমি শেঠ লালচাঁদজির সঙ্গে বেতন বাড়ানোর কথা বলো। দিন দিন খরচ বাড়ছে। বাজারে যদি সবজি কিনতে যাই, সবজির দাম আকাশ ছোঁয়া। তার ওপর বাচ্চাদের পড়াশোনার খরচ, ঘরের খরচ। এত কম টাকায় কেমন করে সংসার চলবে বলো?
ঠিক আছে, আমি আজই শেঠজির সঙ্গে বেতন বাড়ানোর কথা বলবো।
এই কথা বলে রাজু তখন কাজে চলে যায়।
আরে ভাই, আজ তো বেতন দেওয়ার দিন। দেখো, এই শেঠ লালচাঁদ আবার নিশ্চয়ই কোনো না কোনো চালাকি করবে। সব সময় কোনো না কোনো অজুহাত বানিয়ে বেতন কমিয়ে দেয়। আগেরবার তো আমার অর্ধেক বেতন কেটে নিয়েছিল। বলেছিল আমি তার কাছ থেকে যে টাকা ধার নিয়েছিলাম তার সুদ বেড়ে গেছে, তাই আমার বেতন থেকে এক হাজার টাকা কেটে নিচ্ছে।
হ্যাঁ সেলিম ভাই, তুমি একদম ঠিক বলছো। এই শেঠ লালচাঁদ এক নম্বরের চালাক আর লোভী মানুষ। একদিকে দ্বিগুণ কাজ করিয়ে নেয় আর অন্যদিকে পুরো টাকা দেয় না। হ্যাঁ ভাই, আমারও আগেরবার শেঠ লালচাঁদ বেতন কেটে নিয়েছিল। আমি শুধু দুই দিনে ছুটি নিয়েছিলাম, কারণ আমার মেয়ে খুব অসুস্থ ছিল। আর এই লালচাঁদ সেই সুযোগ নিয়ে আমার অর্ধেক বেতন কেটে নিল।
হে আল্লাহ, এবার শুধু এই প্রার্থনাই করছি যেন শেঠজি এবার পুরো বেতনটা দেন। বাচ্চাদের স্কুলের ফিও দিতে হবে।
এভাবে সবাই তাদের কাজে ব্যস্ত হয়ে যায়। কাজ শেষ করে তারা শেঠ লালচাঁদের কাছে যায়। সব কাঠুরেরা একসাথে বলে,
শেঠজি, মাস শেষ হয়ে গেছে, আমাদের বেতনটা দিয়ে দিন।
দেখো ভাইয়েরা, এখন আমার কাছে তোমাদের দেওয়ার মতো টাকা নেই। কাঠের মাল এখনো বিক্রি হয়নি, সব গুদামে পড়ে আছে। কাল বা পরশুর মধ্যে তোমাদের বেতন পেয়ে যাবে।
কিন্তু শেঠজি, এখন আমাদের একদম টাকা পয়সা নেই। ঘরের জিনিসপত্র আনতে হবে, বাচ্চাদের স্কুলের ফিও দিতে হবে।
আরে আমি তো বলেছি না, এক দুদিন অপেক্ষা করো, কাল বা পরশুর মধ্যে টাকা পেয়ে যাবে। এখন আমার কাছে কিছু নেই।
এই কথা শুনে সব কাঠুরে হতাশ মনে নিজেদের ঘরে ফিরে যায়। এই যে, কি হলো? এবার কত টাকা বেতন পেলে?
সুমি, এখনো কোনো বেতন পাইনি। শেঠজি বলেছেন এক দুদিনের মধ্যে দেবেন।
বেতন পাওনি? তুমি তো জানো বাচ্চাদের ফি দিতে হবে। আজ তাদের স্কুলের ম্যাডাম স্পষ্ট বলে দিয়েছেন, কাল ফি না দিলে বাচ্চাদের বাড়িতেই বসিয়ে রাখবেন। এখন বলো আমি কি করব?
আমি কি করব সুমি? এই শেঠজি কোনো দিনই সময় মতো টাকা দেন না। এখন আমরা অপেক্ষা ছাড়া আর কিছুই করতে পারি না। আর এক দুদিনের কথা, দেখি কি হয়।
এভাবেই দুই দিন কেটে যায়। দুই দিন পর শেঠ লালচাঁদ সবাইকে বেতন দেয়।
আরে সেলিম, এই নে তোর এই মাসের বেতন।
শেঠজি, এইখানে তো মাত্র দুই হাজার টাকা। আমি তো এই মাসে তিন হাজার টাকার কাজ করেছি।
হ্যাঁ, কাজ তো করেছ, কিন্তু মাঝে মাঝে এক ঘন্টা করে বিশ্রামও তো নিয়েছ। এই টাকা সেই বিশ্রামের জন্য কাটা হয়েছে।
কিন্তু শেঠজি, আপনি তো বলেছিলেন দিনে আট ঘন্টা কাজের মাসে তিন হাজার টাকা পাব। আমি তো আট ঘন্টাই কাজ করেছি, আর এক ঘন্টা বিশ্রাম তো মানুষের দরকারও হয়।
দেখ সেলিম, আমার কাছে বেশি হিসেব নিকেশ করো না। এটা নে দুই হাজার, নিতে চাইলে নে, না চাইলে অন্য কোথাও গিয়ে কাজ খুঁজে নে।
বেচারা সেলিমের আর কোনো উপায় ছিল না। সে চুপচাপ সেই টাকা নিয়ে নিল।
রাজু, এই নে তোর বেতন।
কেন শেঠজি, আমার তো পুরো তিন হাজার হওয়া উচিত। আমি তো কোনো ছুটি নিইনি আর কোনো দিন কাজ ফাঁকি দিইনি। আমি তো প্রতিদিন ঠিক সময় কাজ শেষ করেছি।
হ্যাঁ, সময়ে করেছ বটে, কিন্তু এখন বাজারে কাঠের দাম অনেক কমে গেছে। তাই আপাতত তোকে কম বেতনই নিতে হবে, যতদিন না দাম বাড়ে।
কিন্তু শেঠজি, আমাদের তো কথা হয়েছিল তিন হাজার টাকার। এখন এই কম টাকায় আমি ঘর চালাবো কিভাবে? বাচ্চাদের ফিও দিতে হবে। অ- অনুগ্রহ করে এইবার পুরো টাকাটা দিন।
দুই হাজারই পাবি। এখানে কাজ করতে চাইলে কর, না হলে অন্য কোথাও চলে যা।
বেচারা রাজুরও সেই টাকা নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না।
আরে ভাই, এই শেঠ লালচাঁদ একদম বেঈমান লোক। সব টাকা নিজের পকেটে ভরে রাখে আর অজুহাত দেয় যে কাঠের দাম নাকি কমে গেছে। দেখিস, কোনো না কোনো দিন এই গরিবদের অভিশাপ ওর ঘাড়ে পড়বেই।
না সেলিম, এমন বলো না। উনি আমাদের মহাজন। শেষ পর্যন্ত ওনার কারণেই তো আমাদের ঘর চলে।
কিসের মহাজন? কাজের পুরো টাকা দেন না। সারা মাস পরিশ্রম করে আমরা কি পাই? এই দু হাজার টাকায় ঘর চলবে কিভাবে বলো তো? এমন হলে আমরা কখনোই এগোতে পারবো না।
আমরা করবও বা কি? কাঠ কাটা ছাড়া আমাদের আর কিছুই জানা নেই। অন্য কাজ করতে গেলে টাকার প্রয়োজন, হাতে টাকা নেই। তাই এখন যা আছে, শেঠ লালচাঁদই আমাদের একমাত্র ভরসা।
এভাবে কিছুক্ষণ কথা বলে সবাই নিজ নিজ বাড়ির পথে রওনা দেয়।
এই যে, আজকে বেতন দিয়েছে, কত টাকা পেলেন এইবার?
এইবার শেঠজি শুধু দুই হাজারই দিয়েছেন।
মাত্র দুই হাজার? এত কমে ঘর চলবে কিভাবে? শুধু বাচ্চাদের ফিতেই পাঁচশত টাকা চলে যাবে। বাকি দেড় হাজারে আর কি করব?
আমি কি বলবো সুমি, এখন তোমাকে এই টাকাই সংসার চালাতে হবে। তুমি আগে বাচ্চাদের ফিটা দিয়ে দিও, তারপর বাকিটা আমি দেখব।
আপনি কি দেখবেন? সেঠজিকে তো পুরো টাকা দিতে বলেন নাই।
না সুমি, আমি চেয়েছিলাম, কিন্তু শেঠজি সাফ না করে দিয়েছেন। বলেছেন নিতে চাইলে নাও, না হলে অন্য কোথাও গিয়ে কাজ খুঁজে নাও। আমি ভাবছি কাঠ কাটা কাজের পর অন্য কোনো জায়গায়ও কাজ খুঁজব। শেঠজির এখানে কাজের পরে যদি আরেকটা কাজ পাই, তাহলে কিছুটা বেশি আয় হবে। আজই শেঠজির এখানে কাজ শেষ করে আমি অন্য কাজের খোঁজে বেরোব।
এই কথা বলে রাজু কাজে বেরিয়ে যায়। আর যেমনটা বলেছিল, সেদিন শেঠলাল চাঁদের কাজ শেষ করে সে অন্য জায়গায় কাজের খোঁজে বেরোয়। সে পুরো গ্রাম ঘুরে ঘুরে কাজ খুঁজতে থাকে। দোকান থেকে দোকানে যায়, মানুষজনের কাছে কাজ চায়, কিন্তু সর্বত্রই তাকে শুধু হতাশা পেতে হয়। শেষে ক্লান্ত ও নিরাশ হয়ে রাজু বাড়ি ফেরার জন্য হাঁটতে থাকে। রাজু হতাশ মনে বাড়ি ফিরে আসে। মনটা ভারী হয়ে আছে। বাচ্চাদের মুখ মনে পড়ে, স্ত্রীর আশা মনে পড়ে। কিন্তু কি করবে সে? হাতে টাকা নেই। শেঠ লালচাঁদ আবারও ফাঁকি দিয়েছে। এই যে শুনছ, আজ তো বেতন দেওয়ার দিন ছিল, কত পেলে?
কিছুই পাইনি। শেঠ বলেছে কাঠ বিক্রি হয়নি, আগামীকাল দেবে।
প্রতিবারই এই কথা বলে। তুমি কবে বুঝবে রাজু? এই শেঠ তোমাদের খাটিয়ে খাটিয়ে নিজের পকেট ভরছে, আর তোমরা শুধু অপেক্ষা করছো।
জানি, কিন্তু কাজ ছেড়ে দিলে চলবে না। অন্য কোথাও কাজও তো পাচ্ছি না। ভাবছি কাল আবার গিয়ে কথা বলবো।
দেখো রাজু, কাল যদি সে আবার অজুহাত দেয়, তাহলে আর চুপ করে থেকো না, এবার কিছু বলতেই হবে। রাতটা কেটে যায় দুশ্চিন্তায়। পরদিন সকালে রাজু আবার সেঠ লালচাঁদের দোকানে যায়।
শেঠজি, আপনি বলেছিলেন আজ টাকা দেবেন, তাই এসেছি।
আরে তুমি আবার এসেছো? বলেছি না এখন টাকা নেই, যখন থাকবে তখন পেয়ে যাবে। এখন যাও, আমার কাজের ব্যাঘাত করো না।
শেঠজি, আমি গত তিন মাস ধরে কাজ করছি, এক টাকাও পাইনি। ঘরে খাওয়ার কিছু নেই, দয়া করে কিছু দিন।
তুমি আমার ওপর টাকার জন্য চাপ দিচ্ছ? যাও, আর আমার দোকানে পা দিও না। আজ থেকে তোমাকে আর আমার এখানে কাজ করতে হবে না।
রাজু হতবাক হয়ে যায়। তার চোখে জল এসে যায়। সে চুপচাপ ফিরে যায়, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করে,
এবার শেঠ লালচাঁদের অন্যায় আমি সবার সামনে আনব।
রাজু সেদিনের পর থেকে চুপ করে বসে থাকেনি। সে ঠিক করেছিল এবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। সেই রাতে সে গ্রামের অন্য সব কাঠুরেদের ডেকে একসাথে বসে।
ভাইয়েরা, আমরা সবাই মিলে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খাটি, কিন্তু শেঠ আমাদের বেতন দেয় না। একা আমি কিছু করতে পারবো না, কিন্তু আমরা যদি একসাথে দাঁড়াই তাহলে অন্যায় থামবে।
রাজু ঠিক বলছে। এতদিন আমরা চুপ থেকেছি, তাই শেঠ আমাদের নিয়ে খেলছে। এবার সবাই একসাথে প্রতিবাদ করব।
হ্যাঁ, এবার আমরা একসাথে কথা বলবো।
এবার আমরা একসাথে কথা বলবো।
পরদিন সকালে সবাই একত্রে শেঠ লালচাঁদের দোকানে যায়।
শেঠজি, আজ আমরা সবাই মিলে এসেছি। আমাদের গত তিন মাসের বেতন আপনি দিন। আমাদের টাকা আজ না দিলে আমরা এখান থেকে যাব না।
কি বলছো তোমরা? আমার দোকানে চেঁচামেচি করছো? যাও এখান থেকে, তোমরা এক টাকাও পাবে না।
না শেঠজি, আজ আমরা আর যাব না। যদি আজ টাকা না দেন তাহলে আমরা কাজ বন্ধ করে দেব আর গ্রাম প্রশাসনের কাছে অভিযোগ করব।
এই কথা শুনে শেঠ লালচাঁদের মুখের রং ফ্যাকাশে হয়ে যায়। সে বুঝতে পারে এখন সবাই একসাথে হয়েছে, তাই ভয় দেখানো যাবে না।
আচ্ছা, রাগ করো না ভাইরা, আমি তো মজা করছিলাম। এই নাও তোমাদের সবার বেতন।
মজা নয় শেঠজি, এবার থেকে যেন এই মজা আবার না হয়।
সেদিনের পর থেকে শেঠ লালচাঁদ আর কখনো অন্যায় করার সাহস পায়নি। আর রাজু ও তার সাথীরা বুঝেছিল, একা নয়, একসাথে দাঁড়ালে তবেই অন্যায়ের বিরুদ্ধে জয় সম্ভব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের মোবাইলে চলে যায়। ধন্যবাদ।